আসসালামু আলাইকুম, welcome করছি মিজান বাইক গ্যালারির আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আরেকটি নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হলো TVS rider 2022 সালের মডেল। এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা দেখলে মনে হয় একদম নতুন গাড়ি, যেন শোরুম থেকে নামানো হয়েছে মাত্র। দেখেন টোটালি একদম ফ্রেশ কন্ডিশন। মাঠগাটটা দেখেন, একটা ঘষা মাজা নাই। সামনের টায়ারটা অনেক বিট আছে, অনেক দিন চালাইতে পারবেন ইনশাল্লাহ আরও। তো ট্যাঙ্কিটা দেখেন সব ফ্রেশ আছে, কোনো ঘষা মাজা নাই। এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করব যে কোনো ঘষা মাজা পাবেন না আপনারা। আর যা আছে সব 100% অরিজিনাল আছে। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা 100% আনটাচ। ইঞ্জিনের কোনো কাজ কাম করানো হয় নাই বা ইঞ্জিনে কোনো কাজ কাম করানো লাগবে না, এটা গ্যারান্টি দিতে পারবো আমরা 100%। গাড়িতে একদম ফ্রেশ কন্ডিশন। যদি ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলেও কোনো ঘষা মাজা নাই। মনে হয় এক কথায় নতুন গাড়ি শোরুম থেকে মাত্র নামানো হয়েছে। পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকারও ভালো বিট আছে, অনেকদিন চালাইতে পারবেন ইনশাল্লাহ। এখানে সাইড, পিছনের সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। যারা ফ্রেশ কন্ডিশনের রাইডার খুঁজতেছেন রেড কালার, তারা দেখেন এই বাইকটি দেখতে পারেন। সাইলেন্সার পাইপেও কোনো ঘষা মাজা নাই, তার মানে বুঝেন কত পরিমাণের ফ্রেশ বাইক, কোনো ঘষা মাজা পাবেন না, 100% গ্যারান্টি। তো এরকম একটা ফ্রেশ বাইক কিনতে হলে আপনাদের আসতে হবে আমাদের মিজান বাইক গ্যালারিতে। আমাদের মিজান বাইক গ্যালারির লোকেশন হচ্ছে শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। দেখেন সামনের লোকটা দেখেন, হেডলাইট এলইডি সব ঠিক আছে 100%। বলতে গেলে কোনো কাজ কাম নাই, এটা গ্যারান্টি দিতে পারবো আমরা। যদি মিটারটা দেখাই দিই আপনাদেরকে, কতগুলো মিটার চলা, 17,425 কিলোমিটার চলা। এটা 100% জেনুইন মিটার, আমরা কোনো টেম্পারিং করি না। তো এরকম একটা ফ্রেশ কন্ডিশনের রাইডার কিন্তু আপনারা চলে আসেন আমাদের মিজান বাইক গ্যালারিতে। আমাদের শোরুমের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আমাদের আরও কালেকশন আছে, আমাদের ডেলি কালেকশন আছে, ডেলি ডেলি কালেকশন আসে আবার যায়। তো আপনারা এরকম কালেকশন দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।